বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কোরআন ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনে দেশ বরেণ্য ওলামা মাশায়েখের সুপরামর্শে পরিচালিত একটি যুগ উপযোগী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান নফিজুদ্দীন দারুল কুরআন মডেল মাদ্রাসা, ও হিফজখানা ও হিফজখানা, মড়কা বাজার, মড়কা বাজার।
দারুল কোরআন
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক অনাবাসিক ডে কেয়ার ছাত্রছাত্রী ভর্তি চলছে মড়কা বাজারে নফিজুদ্দীন দারুল কোরআন মডেল মাদ্রাসা ও হিফজখানায়।
ক্লাস ওয়ান সাবজেক্ট আদরসুল আরবিয়া। আমি আপনাদেরকে
মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ সেশনে ভর্তি চলছে। আমাদের এখানে বিভাগ সমূহ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ। বিশেষ আকর্ষণ স্মার্ট মনিটরের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা, ফিঙ্গারপ্রিন্ট ও কার্ডের মাধ্যমে হাজিরা ব্যবস্থা, মোবাইল সফটওয়্যারের মাধ্যমে বাড়িতে বসে আপনার সন্তানের তদারকি, মাদ্রাসার নিজস্ব পরিবহনে যাতায়াতের সুবিধা, স্মার্ট মাদ্রাসা ম্যানেজমেন্ট। আমাদের বৈশিষ্ট্য সমূহ কওমি, আলিয়া ও সাধারণ শিক্ষার সমন্বিত সিলেবাসে পাঠদান করানো হয়। দেশ বরেণ্য হক্কানি আলেমের ওলামাই কেরামের পরামর্শ পরিচালিত দক্ষ, অভিজ্ঞ, উচ্চ শিক্ষিত শিক্ষক মণ্ডলী এবং সঠিক, সহজ ও শিশুদের বোধগম্য পাঠদান পদ্ধতি, ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে স্বল্প খরচে উন্নত শিক্ষার সর্বোচ্চ ব্যবস্থা, ধর্মীয়, জাগতিক, নৈতিক ও মানবিক মূল্যবোধের সমন্বয় সাধন, শিক্ষার পাশাপাশি আদব, আখলাক ও সদা মার্জিত জীবন যাপনের বাস্তব অনুশীলন, শারীরিক ও মানবিক শাস্তির পরিবর্তে আন্তরিকতার দ্বারা শ্রেণীকক্ষ নিয়ন্ত্রণ ও দৈনন্দিন পাঠ্য আদায়ের প্রচেষ্টা। মেডিকেল, বুয়েট, দেশ বিদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তির যোগ্য করে গড়ে তোলা হয়। শিক্ষার্থীদের উদ্দীপনাকে বেগবান করার লক্ষ্যে বিভিন্ন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ। আরবি, বাংলা, ইংরেজি হস্তলিপি প্রশিক্ষণ, আরবি, বাংলা ও ইংরেজি স্পিকিং কোর্স। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসার ছাত্রদের নিয়ে কোনো প্রকার আদায় কিংবা কালেকশন করানো হয় না। সার্বিক তত্ত্বাবধানে সাইদ আহমেদ বুলবুল, মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম প্রিন্সিপাল, নফিজুদ্দীন দারুল কোরআন মডেল মাদ্রাসা, মরকা বাজার, গাংনী, মেহেরপুর। যোগাযোগের mobile number zero one seven five two double five one eight four one অথবা zero one six double seven six four six one double two. এছাড়াও mobile zero one seven one six three five six one double two. আজই আপনার সন্তানকে ভর্তি করুন নফিজুদ্দীন দারুল কোরআন মডেল মাদ্রাসা ও হিফজখানা মাদ্রাসা ও হিফজখানা, মরকা বাজার, মরকা বাজার। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আজই আপনার সন্তানকে ভর্তি করুন মরকা বাজার নফিজুদ্দীন দারুল কোরআন মডেল মাদ্রাসা ও হিফজখানায়।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত্তি করতে মজবুত স্বাগতমে আঙিনায়।